নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে রুই মাছের পেটি দিয়ে একটা কাল রসা করেছি, আর করেছি লাউয়ের খোসা ভাজা। কিন্তু খেতে যে এত মজার কি বলবো, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। রুই মাছের পেটি রসা বানাবার জন্য নিয়েছি আমি এখানে 3টে পেটি নিয়েছি আর একটা পিস নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে লবণ আর হলুদ ভালো করে চটকে চটকে মেখে 10 মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। কড়াইতে তেল দিচ্ছি। এই যে ভালো করে নুন হলুদ লাগিয়ে দিলে মাছটার টেস্টটা খুব ভালো হয়, আর ওটাকে রেস্টে রেখে দিতে হয়। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, অল্প একটু লবণ দিয়েছি যাতে মাছগুলো কড়াইতে না লেগে যায় আর খুব কড়া কড়া ভাজা হয়। দেখুন তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে একটু লালচে লালচে করে ভেজে তুলব। মাছগুলো ভেজে নিচ্ছি, এরপরে বাকি মাছগুলো ভেজে নেব। আমরা একবারে 4টে মাছও ভাজতে পারেন, আমি অল্প অল্প তেলে করব, ওই জন্য দুটো দুটো করে ভেজে নিচ্ছি। আর যদি তেল লাগে পরে তেল দেবো অল্প একটু। ওই তেলে মাছগুলো ভেজে নিচ্ছি। ওই তেলে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেলে একটা বড় মতো মিডিয়াম পেঁয়াজকে গ্রেট করে নিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে একটা টমেটোকেও গ্রেট করে দিয়ে দিলাম। আর এক টমেটোটাকে গ্রেট করার সময় এর মধ্যে অল্প একটু রসুন দিয়েও দিয়ে দিয়েছি। দেখুন একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি এটা অল্প তেলে করব সেই জন্য আমি তেলটা পরে আর একটু দিয়ে দেব যদি লাগে। এর মধ্যে দিলাম আদা বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম ধনে জিরে বাটা। দেখুন কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর একটু তেল দিয়ে দিলাম, আর দিলাম পোস্ত বাটা। 3 থেকে 4 চামচ পোস্ত বাটা দিয়েছি এখানে। পোস্ত বাটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। দেন কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো চারমগজ আর কাজু বাদাম বাটা, 4-5টা কাজু বাদাম আর 1 চামচ চারমগজ দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিলাম। দেখুন কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। যেহেতু আমি তেলের মধ্যে লবণ দিয়েছিলাম, মাছে লবণ ছিল, সেই জন্য নুনটা আমি আর দিইনি। যদি লাগে তাহলে আপনারা দিয়ে নিতে পারেন।
আপনারা যেমন গ্রেভি খাবেন সেরকম গ্রেভি দেবেন। এবার অল্প একটু ব্যালেন্স করার জন্য অল্প একটু মিষ্টি দিলাম। এই মিষ্টিটা দিলে কিন্তু মিষ্টি হবে না, টেস্টটা আরও ভালো বাড়বে। এবার মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা একদম মিডিয়াম থেকে লো করে দেবেন। যেমন ঝাল খাবেন সেগুলো কাঁচা লঙ্কা দেবেন, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর দেখুন এটা ঢাকাটা খুলে নিলাম, মাছগুলো হয়ে গেছে। একবার বন্ধুরা করে দেখবেন, দারুণ খেতে। আমি মানসী। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটাকে একটু ফোটাবো, ঝোলটাকে একটু গাটা গাটা করবো, যেহেতু এটা রসা। এটা গরম ভাতে দারুণ লাগে, এবং করে দেখবেন বন্ধুরা। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আরেক করেছি লাউ খোসা ভাজা। লাউ তো আমরা খাই, খোসা ভাজা খেতে যে এত সুন্দর না করলে বুঝতে পারবেন না। একদম কচি লাউ নেবেন, লাউ নিয়েছি এখানে, দিয়ে খোসাগুলোকে এরম করে ছাড়িয়ে ঝিঝি করে কেটে নিয়েছি। এবার গ্যাসেতে প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে কালো জিরে আর দিয়েছি শুকনো লঙ্কা। ফোড়নটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে লাউ খোসাগুলোকে দিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন পড়বে না। এবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব, মানে কাঁচা ভাবটা একটু চলে যাবে। বন্ধুরা একবার করে দেখবেন, এটাও খেতে গরম ভাতে প্রথম পাতে দারুণ লাগে। এবার হলুদ, লবণ আর মিষ্টি দিয়ে দিলাম, দিয়ে একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। একদম লো ফ্লেমে নাড়াচাড়া করবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন অনেক কেমন ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম, আর দেবো সর্ষে বাটনা। এখানে 3 থেকে 4 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত বেটে দিয়ে দিয়েছি। দেখুন হয়ে গেছে, 5 মিনিট পরে এটা হয়ে যাবে। নামিয়ে নেবেন বন্ধুরা, আর গরম ভাতে খাবেন, দেখবেন কতটা ভালো লেগেছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার বানাবেন।